পরীক্ষা দিয়েছেন ২০২২ সালে এবং আজ ২০২৫ সাল। এই ক্রমাগত ৩ বছর ধরে তারা আন্দোলন করে চলেছেন, লড়াই করে চলেছেন। তাদের দাবি একটাই, ইন্টারভিউয়ের ডাক, নিয়োগ চেয়ে তাদের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি, এই তাদের একমাত্র দাবি। এবং সেই লড়াই এবং আন্দোলনের দুই প্রতিবাদী মুখ আমরা পেয়ে গেছি। সঙ্গে রয়েছেন ইন্দ্রজিৎ পাল এবং সুদেষ্ণা সোম। আমরা আজকে তাদের থেকে জেনে নেব তাদের এই যে দীর্ঘ আন্দোলন লড়াই, তাদের শক্তির যোগান, সেই সঙ্গে তাদের সাহসের যোগান তারা কোথা থেকে পাচ্ছেন। আমরা প্রথমে কথা বলে নিই সুদেষ্ণা সোমের থেকে
নমস্কার, আমি সুদেষ্ণা সোম, আমি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে আসছি।
এবং ইন্দ্রজিৎ দা।
নমস্কার, আমি ইন্দ্রজিৎ পাল। আমি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থেকে আসছি এবং আমার বাবা একজন ক্ষুদ্র চাষি। আমি সেই মানে কৃষক পরিবার থেকে বিলং করি।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে কজন আছেন?
আমার পরিবারের মেম্বার আছেন আমার মা, বাবা, আমি আর আমার ভাই।
যেহেতু আপনি বলছেন কৃষক পরিবার এবং আপনারা যথেষ্ট স্ট্রাগল করেই আপনি এই জায়গায় এসেছিলেন, পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত আপনাকে আন্দোলন চালিয়ে যেতে হচ্ছে, কিন্তু এখনো নিয়োগ পাননি।
হ্যাঁ, হুম হুম, একদম
তাহলে এই যে একটা তো আর্থিক যে পরিস্থিতি, সেটাও তো আপনার সঙ্গে নেই বোঝা যাচ্ছে।
একদমই তাই। আর্থিক পরিস্থিতিও আমার সঙ্গে নেই। বাবা যথেষ্ট পরিশ্রম করে, বাবার পাশাপাশি আমাকেও কিছু পরিশ্রম করতে হয়। যেহেতু চাষবাসের উপরই আমাদের মানে পুরো পরিবারের অর্থনীতিটা নির্ভর করছে। এবার আমি যখন এই টেট পাস করেছি, তার আগে ডিএলএড করতে হয়েছে, ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন। সেখানে বাবার যেটা সম্পত্তি ছিল মানে আমাদের পরিবারের, সেই সম্পত্তির কিছুটা অংশ বিক্রি করে আমি সেই ট্রেনিংটা করেছি। পরবর্তীকালে টেট পাসের জন্য কিছু কোচিং নিতে হয়েছিল, সেখানেও কিছু খরচ হয়েছে। এইভাবে এগোতে এগোতে আজকে এই জায়গায় এসেছি। কিন্তু একমাত্র আমার অর্থনীতির দিকটা হলো চাষবাসের উপরই। এবার অনেক কষ্টের মধ্যে বিভিন্নভাবে এদিক ওদিক করে ম্যানেজ করে কিছু টিউশনি পড়িয়ে এই জায়গায় আজকে আসা আর কি।
আপনি এখন কি করছেন?
আমি এই মুহূর্তে ওই কিছু বাচ্চা ছেলেদের টিউশনি পড়াই, আর টুকটাক বাড়ির একটু কাজ করি, চাষের কাজ একটু আধটু করা হয় আর কি।
চাষের কাজ। আচ্ছা, আপনি কি করছেন এখন বর্তমানে?
হ্যাঁ, তেমন কিছু করছি না, গৃহবধূই। তার সাথে ছোট্ট একটা সবে শুরু করেছি, একটা অনলাইন বিজনেস রয়েছে। প্রচুর স্ট্রাগল আছে। মা অনেক ছোটতে বাবা মারা যায়, মা খুব কষ্ট করে মানুষ করেছে। মানে মোটামুটি আমাকে মানুষ করতে গিয়ে মায়ের মানে পুরো জীবনটা চলে গেছে, প্লাস হাতে যা ছিল সেই সব শেষ করে আমাকে এই জায়গা পর্যন্ত নিয়ে এসছে। এখন আমার কর্তব্য হচ্ছে মাকে আগামী দিনে দেখা, যেটা আমি পারছি না আজকে।
তো এটাই এন্থু আর কি, এটাই আমাকে সাহস যোগায়,
বোঝা যে এই লড়াইটা চালিয়ে যাবেন।
লড়াইটা চালিয়ে যেতে হবে, আমাকে কিছু পেতেই হবে।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আমি তো বিবাহিত, বাড়িতে আমার হাজবেন্ড রয়েছে, একটা ছোট্ট মেয়ে রয়েছে, হাজবেন্ডের বাবা মা রয়েছেন, যৌথ পরিবার।
এই যে আপনারা এতদিন ধরে রাস্তায় রয়েছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, এমনকি পুলিশের হাতে পর্যন্ত আপনারা আক্রান্ত হচ্ছেন, আমরা দেখছি খবরে সেটা। তো পরিবার থেকে কখনো পিছু টান আসেনি যে না করতে হবে না, দরকার নেই, এত কিছু করার প্রয়োজন নেই? এটা একেবারেই।
তাহলে ইন জেনারেল যদি হয় তাহলে তো তারা কিছুটা টেনশন হয় যে পুলিশের ধরপাকড় তারা দেখতে পায়, বিভিন্ন মিডিয়া তে দেখতে পায়, তখন একটু টেনসড হয়, পরের বার আসতে দিতে একটু নাকচ করে। কিন্তু ওরা খুব সামনে থেকে দেখে যে আমাদের শারীরিক যন্ত্রণা, পুলিশের ধরপাকড় করলে যে শারীরিক যন্ত্রণা, তার থেকে প্রচুর মানে প্রচুর বেশি হচ্ছে মানসিক যন্ত্রণা। আমরা মানসিক যন্ত্রণা এতভাবে মানে এমন ভাবে ঢুকে গেছি, আমরা অবসাদগ্রস্ত প্রায়। তো সেই জায়গা থেকে খুব একটা মানা করে না, আর জানে যে এতটা স্ট্রাগল করে এতটা কাছে চলে এসছে, আর একটা মানে জাস্ট ওয়ান স্টেপ অ্যাহেড, তো ওই জন্য আর কিছু বলে না। তারপর রাজ্যের অবস্থা তো দেখছেই, জানেই যে কিছু করতে হলে কিছু এরকম স্টেপ নিতে হবে।
আপনার পরিবার থেকে সমর্থন কেমন? যে
আমার পরিবার থেকে সমর্থন বলতে পুরোপুরিভাবে তো সবসময় সমর্থন যোগ্য না, কেননা বাবাদের ইচ্ছে কি যে ছেলে পড়াশোনা করেছে, এতটা লেখাপড়া শিখেছে, ভালোভাবে পরীক্ষা দিয়েছে, পাস করেছে, চাকরিটা পাবে।
হুম হুম
এবার সেই আশাতেই মানে রয়েছে। বলে না একটা কথা যে আশায় বাঁচে চাষা, যেহেতু আমি চাষার ছেলে, তো আশাতে বাঁচতেই হবে।
হুম।
এবার সেই আশা নিয়েই আমি কলকাতায় আসছি। সবসময় বাড়িতে বলিও না যে যে আমরা অ্যারেস্ট হয়েছিলাম বা 4-5 বার।
আচ্ছা।
আমার যেমন এই 3 বছরের লাইফে আমার 8 থেকে 9 বার জেল যাত্রা হয়ে গেছে, মানে জেলে থেকেছি, রাত্রি বা 2টো 2:30 বাড়ি গেছি, কোনোদিন শিয়ালদা স্টেশনে, কোনোদিন হাওড়া স্টেশনে রাত কাটিয়েছি, এইভাবে চলে যায়।
হুম।
সবগুলো বাড়িতে বলি না, কেননা বাবা মায়ের চোখে জল দেখতে পারি না, কেননা এগুলো বললে তাদের ছেলে যেহেতু একটা কষ্ট করছে, সবসময় বলি না, কিছু কিছু জিনিস বলি।
চিন্তা। হুম
এইবার বাড়িতে সাপোর্ট সবসময় আছে, কেননা বাড়িতে বাবার একটাই চিন্তা যে ছেলে একটা শিক্ষকতা পেশায় নিযুক্ত হবে, এই জন্য সাপোর্টটা করে, মানে আর্থিকভাবে হোক যেমন হোক।
হুম।
আমিও যেমন বুঝতে দিই না, বাড়ির ফ্যামিলিও আমাকে বুঝতে দেয় না যে আমাদের আর্থিক কষ্টের মধ্যে আছি।
আপনি যেমন বলছিলেন যে ওয়ান স্টেপ অ্যাহেড, এটা তো মোটামুটি আপনারা পরীক্ষা দেওয়ার পর থেকে এবং ফলাফল প্রকাশের পর থেকেই ওই ওয়ান স্টেপ অ্যাহেড বলেই চলছে। তো এই যে 3 বছর কেটে গেল, কোনো সুরাহা কি পেলেন?
না, আমরা কোনো সুরাহাই পাচ্ছি না। আমরা দীর্ঘ 5 বছর প্রথমেই তো বসে আছি, 17 টেট হয়েছিল, তারপর তো 5 বছর বসে 22-এর টেট হয়েছে।
হুম
তারপর আমরা খুব মানে যখন নতুন সভাপতি মহাশয় এলেন তখন আমরা খুব আশাবাদী যে আমাদের খুব তাড়াতাড়ি, উনি যেভাবে বলছিলেন যে আপনাদের খুব তাড়াতাড়ি ইয়ে হবে, একবার পরীক্ষা দুবার নিয়োগ হবে একটা বছরের মধ্যে। তো আমরা সেখান থেকে বেশ আশায় বুক বেঁধেছিলাম যে আমরা পরীক্ষাটা দেবো, দিনরাত এক করে পড়াশোনা করে পরীক্ষাটা দিয়েছি। রেজাল্টও খুব তাড়াতাড়ি বেরিয়েছিল। আমাদের পরীক্ষা হয়েছিল ডিসেম্বরের দিকে, আবার রেজাল্ট বেরিয়ে গেছে ফেব্রুয়ারিতে। তো এতটা তাড়াতাড়ি হয়েছে, তখন আমরা ভেবেছি যে তাহলে হয়তো নিয়োগ প্রক্রিয়াটাও ঠিক এইভাবেই এগিয়ে যাবে, আমরা হয়তো সেই বছরের মধ্যেই কোথাও নিয়োগ পেয়ে যাব, স্কুলে যেতে পারবো। কিন্তু সেই জায়গা থেকে আজও পর্যন্ত ওই একটা জায়গাতেই আটকে রয়েছি আমরা। আমরা বিভিন্ন দপ্তরে গেছি, বিভিন্ন আধিকারিকদের কাছে গেছি, ডেপুটেশন দিয়েছি, কিন্তু কোনো রকম কোনো সুরাহা এখনো পর্যন্ত নেই। যা মানে যে কেউই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, কেউ কিন্তু পূরণ করেনি এখনো পর্যন্ত।
প্রতিশ্রুতি পাচ্ছেন, কিন্তু সমস্যাটা কোথায় দাঁড়াচ্ছে সেটা কি বোঝা যাচ্ছে?
সমস্যা কিছুটা অজুহাত বলবো, কারণ বিভিন্ন সময় বিভিন্ন অজুহাত আমাদেরকে দেখানো হয়েছে। কখনো বলা হচ্ছে যে ডিএলএড বিএড যে ব্যাপারটা, সেটা নিয়ে কখনো বলা হয়েছে, কখনো আবার ওবিসি মামলা, যেটা ওবিসি মামলা মানে আগে ছিল না, হঠাৎ করে মধ্যিখানে মানে উঠে এলো কেসটা, তারপর থেকে বলা হলো যে ওবিসি মামলার জন্য হয়তো সব নিয়োগই বন্ধ রয়েছে।
হুম হুম
তো এইসব নানা, যখনই গেছি আমরা পর্ষদে বা আরো কোনো অফিসে, তখন তারা সেইভাবে এক একটা কারণ দেখিয়ে এসছে আমাদেরকে। আপাতত এখন কোনো রকম কোনো মানে কোনো কারণই নেই আমাদেরকে নিয়োগ না করার। সবকিছু মিটে গেছে, আমাদের কোনো কিছু না কেস আছে কোনো, না কোনো বাহানা আছে, কিচ্ছু নেই, শুধু সদিচ্ছার অভাব। মানে সরকারের সদিচ্ছা হলেই হয়তো আমরা স্কুলে যেতে পারবো।
হুম। তো আপনারা যে 50,000 শূন্য পদের দাবি করছেন, এই সংখ্যাটা আপনারা কি করে মানে পেলেন যে হ্যাঁ এই একটা সংখ্যা দেওয়া যেতে পারে? কারণ নিয়োগের বিজ্ঞপ্তি বলুন বা যাই হোক, সেই সময় কি এই সংখ্যাটা দেওয়া হয়েছিল?
না, নিয়োগের বিজ্ঞপ্তির সময় আসলে অন্য বারগুলোতে যেমন একটা শূন্যপদ ঘোষণা করা হয়, যদিও ওই প্রথমে টেটের শূন্যপদের সাথে পরের ইন্টারভিউ শূন্যপদের কোনো সম্পর্ক নেই, তবুও ওই শূন্যপদ আমাদের জন্য ঘোষিত হয়নি।
হুম
আমাদের বেলায় খুব ইমিডিয়েট কন্ডিশনে সভাপতি মহাশয় এনগেজ হয়েই আমাদেরকে মানে 22 টেট নেন, ওনার নাকি স্বপ্নের টেট, খুব স্বচ্ছভাবে আমাদের 22 টেট হয়। তো আমাদের যেটা দাবি এখন 50,000 শূন্য পদ, 50,000 শূন্য পদ আমরা কখনোই নিজেরা বলছি না, এর অনেকগুলো কারণ রয়েছে 50,000 চাওয়ার পেছনে।
হুম
এক তো আমাদের যখন 22 টেট নেওয়া হয় তার পূর্বে আমাদের সভাপতি মানে পর্ষদ সভাপতি মহাশয় বলছিলেন যে বছরে একবার টেট এবং দুবার নিয়োগ হবে।
আচ্ছা।
তো সেই কথাটাকে ধরেই যদি এগোই তাহলে আমরা দেখতে পাবো আমরা দীর্ঘ 3 বছর ধরে বসে আছি টেট দেওয়ার পর থেকে।
হুম হুম
তো 3 বছরে আমরা 6বার চান্স পেতাম ইন্টারভিউতে বসার জন্য। তো 6বার যদি ইন্টারভিউতে বসতাম, মিনিমাম 10,000 করেও শূন্য পদ অ্যালটেড হতো, তাহলে কিন্তু 60,000 সেখানে শূন্য পদে আমরা ধাপে ধাপে সবাই স্কুলে যেতে পারতাম।
হুম
তো ওটা হলো একটা পার্ট। আরেকটা পার্ট যেটা হচ্ছে যে সভাপতি মহাশয় আমরা বারবার দেখা করতে গেছি, উনি কথার ছলে কিন্তু আমাদেরকে বলেছেন যে 50,000 শূন্য পদ পড়ে রয়েছে তোমাদের জন্য, তোমরা কেউই বসে থাকবে না। প্রেস কনফারেন্সেও ইভেন বলেছিলেন উনি যে কেউ একটা টেট পাসও বসে থাকবে না।
হুম
তো যাই হোক, উনি বলেছিলেন যে 50,000 শূন্য পদ রয়েছে, তোমরা কেউ বসে থাকবে না, শুধু গ্রিন সিগন্যালের একটা মানে গ্রিন সিগন্যাল পেলেই তোমাদেরকে আমি ইয়ে করে দেবো, একটা নোটিশ দিয়ে দেবো ইন্টারভিউর জন্য। সেই সূত্রেই আমাদের মাথায় সেই জায়গাটা স্ট্রাইক করেছে, তাহলে 50,000 শূন্য পদ আছে, আমরা দাবি করতে পারি সেটা।
হুম
আর দীর্ঘ এতদিনের বঞ্চনা, সেই জায়গা থেকে আমরা তো 50,000 মানে শূন্য পদ এখানে ন্যায্য দাবি আমাদের।
হুম।
তো এইগুলোই কারণ আজকে আমাদের 50,000 দাবি করার পেছনে।
আচ্ছা, আপনাদের কখন মনে হলো যে এইবারে আন্দোলনে নামতে হবে, না হলে আমাদের অধিকার আমরা পাবো না?
দেখুন, আমরা অনেকে বলছে বা আমরা নিজেরাও বলছি যে 3 বছর অপেক্ষা করে আছি, 3 বছর ধরে আমরা আন্দোলন করছি, কিন্তু এটা 3 বছরের লড়াই নয়, দীর্ঘ 8 বছরের লড়াই।
হুম হুম
কেননা 2017 সালে ফর্ম ফিল আপ হওয়ার পরে তারপর আর কোনো ফর্ম ফিল আপ হয়নি।
হুম
সেই 17 সালে ফর্ম ফিল আপ যারা করেছিল তারা 22-21 সালে টেট দিল।
হুম
তাহলে সেইখানে মাঝখানে আমরা যেভাবে ডিএলএড করলাম আমরা পুরোপুরি বঞ্চিত।
হুম
তাহলে সেই 5 বছর গেল, আর এই যে রেজাল্ট বেরোনোর পরে 3 বছর, 8টা বছর আমরা বঞ্চিত। আমরা যখন বিভিন্ন দপ্তরে যাচ্ছি, প্রত্যেকটা দপ্তরে একটা অনীহা ব্যাপার, মানে গা ছাড়া ভাব, যে যা করবে সরকার করবে, যা করবে মানে মুখ্যমন্ত্রী করবে, এরকম একটা গা ছাড়া ভাব।
হুম
তখনই আমাদের দেখতে হলো যে আমাদের একমাত্র পার করতে পারেন আমাদের মুখ্যমন্ত্রী। তাই মুখ্যমন্ত্রীকে জানান দেওয়ার জন্য যে আমরা 22 টেট পাস বসে মানে পাস করে আছি, এত সংখ্যক পাস করে আছি, আমাদের নিয়োগের দরকার, যেহেতু আমরা পাস করেছি, সেই হিসাবে আমরা আন্দোলন নামলাম। আন্দোলনে নেমে আমরা বিভিন্ন যত দিন গিয়েছে তত আমরা সরকারের গড়িমসি বা সরকারের যে মানে ব্যাপারগুলো আমরা বুঝতে পারছি যে ওনাদের নিয়োগ করার কোনো ইচ্ছাই নেই। পরবর্তীকালে আমরা বিভিন্ন দপ্তরে যাচ্ছি, সেখানেও তাই। যেমন কিছুদিন আগে বিকাশ ভবন গেলাম, সেখানে যেমন মানে ওনারা কোনো তথ্য দিতেই পারলেন না বা তথ্য জানলেও দিলেন না। আসলে আমি একটা প্রশ্ন করতে চাই যে এই যে বিকাশ ভবন, এই যে পর্ষদ অফিস, এটা কাদের অফিস? অফিসটা তো আমাদের জন্যই।
এখানে তো কোনো মানে আদার্স কাজের জন্য না। তাহলে এখানে যখন আমরা যাচ্ছি কোনো তথ্য ওনারা দিতে পারছেন না, তাহলে আমাদের আন্দোলন ছাড়া কোনো উপায় নেই। ওনারা বলছেন, বারবার বলছেন, সবাই যেমন বলছেন যে মুখ্যমন্ত্রী জানেন, উনি গ্রিন সিগন্যাল ছাড়া আমরা নিয়োগ করতে পারবো না। তাহলে আমরা সেই হিসাবে আমরা রাস্তায় নামছি, যাতে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতি সদয় হয়ে ওনার যে শূন্যপদ রয়েছে, শূন্যপদ তো কম নেই, কেননা উনি শূন্যপদ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ঘোষণা করছেন। যেমন আমি প্রথম থেকে বলি, উনি বিধানসভার অধিবেশনে দাঁড়িয়ে বলেছেন 5 লাখ শূন্যপদ আছে, পরবর্তীকালে সেই 5 লাখ থেকে হলো 1 লাখ শূন্যপদ আছে। কিছুদিন আগে বললো যে 21,000 শূন্যপদ আছে। তাহলে এগুলো যে মানে কিভাবে শূন্যপদগুলো, মানে শূন্যপদ কোনো সময় বাড়ছে, কোনো সময় কমছে, তাহলে শূন্যপদ নিশ্চয়ই আছে, না বলবেন কি জন্য একটা জনসভায়?
হুম।
আর উনি যে মানে কথার ফ্লোতে বলে ফেলেছেন তা না, উনি বারবার বলছেন যে শূন্যপদ আছে। এবার কিছুদিন আগে উনি বললেন যে 1 লাখ শূন্যপদ আছে। তাহলে 1 লাখ শূন্যপদের থেকে যদি এসএসসি কে শূন্যপদ 20,000 দেওয়া হয়, তাহলে 80,000 শূন্যপদ এখন আছে।
হুম।
সেই 80,000 থেকে আমরা 50,000 দাবি করছি। আর এই 50,000 দাবিটা আমাদের ন্যায্য দাবি, আমাদের এখানে কোনো মানে আমরা বানিয়ে বলছি না, কারণ এই দাবিটা আমরা যখন আমরা মাননীয় পর্ষদ সভাপতি স্যারের সঙ্গে দেখা করি, উনি এই সুধীর নাথ যেমন বললেন, উনি বলেছিলেন যে আমার হাতে এই মুহূর্তে 50,000 শূন্যপদ আছে, আপনাদের কোনো টেট পাস বসে থাকবে না, আমার উপর ভরসা রাখুন, আপনারা বাড়িতে নিশ্চিন্তে থাকুন, আমি নিয়োগ করে দেবো, শুধু সরকারের গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছি।
হুম। আচ্ছা।
এই কথাটা উনি বলেছিলেন। বিকাশ ভবনে যখন গিয়েছি বলে যে আপনাদের কোনো চিন্তা নেই, নিয়োগ হয়ে যাবে, শুধু একটু সময়ের অপেক্ষা।
আচ্ছা।
সেই মানে করে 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 আজকে 3টে বছর কেটে গেল। তাই আমরা দেখলাম আন্দোলন ছাড়া আমাদের কোনো উপায় নেই, আন্দোলন ছাড়া মুখ্যমন্ত্রী ম্যাডামের কাছে পৌঁছানো ছাড়া কোনো উপায় নেই। আর একটা বিষয় আমরা উপলব্ধি করেছি যে এই রাজ্য সরকারের যিনি মানে সর্বসর্বা, যিনি আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি কিন্তু আন্দোলনের মাধ্যমে আজকে রাজ্যের ক্ষমতায় এসেছেন।
হুম।
আমরা ওনার পথকে অবলম্বন করি আজকে কিন্তু আন্দোলন নেমেছি। উনি যেমন আন্দোলন করে মানে রাজ্যের ক্ষমতায় এসেছেন, উনি মানে স্বার্থসিদ্ধি লাভ করেছেন বা যেটা ওনার চাহিদা ছিল, সেই রকম আমরাও আমাদের মানে দাবি পূরণের জন্য সেই আন্দোলনের পথ বেছে নিয়েছি।
হুম। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য তো আপনারা সেই দিন মুখ্যমন্ত্রীর সভাতেও গিয়েছিলেন বর্ধমানে, তো সেই দিনের অভিজ্ঞতা আপনাদের কি হয়েছে?
হ্যাঁ, বর্ধমানে সেই দিনের অভিজ্ঞতা মানে অভিজ্ঞতা বলতে সেদিনকে সত্যি আমাদের যে আয়েশা বোন যে গিয়েছিলেন, ওনাকে আমি মানে স্যালুট জানাই, ওনার ওই সংগ্রামী ওই মানে সত্তাকে, উনি সাহস করে গিয়েছিলেন।
হুম।
সেদিনকে আমাদের ওখানে কোনো বিশৃঙ্খলা করানোর কোনো ইচ্ছা ছিল না। আমরা বিভিন্নভাবে মুখ্যমন্ত্রী ম্যাডামের সঙ্গে দেখা করার চেষ্টা করছি। আমরা নবান্ন গিয়েছি, ওখানে পুলিশ আমাদের ধরপাকড় করে অ্যারেস্ট করেছে, ঠিক আছে।
হুম।
আমরা একটাই দাবি রাখছি যে আমাদের এই শূন্যপদের এই নিয়োগটা দরকার, শুধু এইটা জানানোর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সবাই গিয়েছিলাম। তারপর তো আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে উনি সেরকম ভাবে এন্টারটেন করেননি।
না।
এইবার ওই দিনকের ব্যাপারটা হলো যে আমরা বিভিন্নভাবে ভেবেছিলাম যে ম্যাডামের সঙ্গে আমরা দেখা করবো, আমরা একদম মানে নিঃস্বার্থভাবে ওনার মানে সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেই সুযোগ হয়নি।
হুম। হুম। আচ্ছা।
এটাই হলো ব্যাপার।
আচ্ছা, আপনারা এই 2022 এবং 2025 এর মাঝখানে আর কোনো পরীক্ষা দেওয়ার কথা বা অন্য কোনো কিছু চাকরির চেষ্টা করা আপনারা কি করেছেন?
দেখুন, আজকে যেমন পশ্চিমবঙ্গের অবস্থা, তেমন আমাদের সেন্ট্রালের অবস্থাও তাই। 2019 সালে রেলের পরীক্ষা হয়ে সেই নিয়োগ হচ্ছে 2024-25 সালে, এই একটা ব্যাপার।
হুম।
দ্বিতীয়ত, আমরা শিক্ষকতা হলো এমন একটা পেশা, মানে প্রত্যেকটা পেশারই কিন্তু আলাদা আলাদা একটা মানে পরিকাঠামো আছে।
হুম।
আমরা যখন শিক্ষকতা পেশায় আমরা এসেছি, আমরা এখানে কিছু বিষয় পড়ছি, যখন আমি রেলে যাচ্ছি তখন আবার অন্য বিষয় পড়তে হচ্ছে, বিভিন্নভাবে মানে ডাইভার্ট হয়ে যাচ্ছে।
অন্য বিষয় পড়তে হবে। হুম।
ওই জন্য আমরা শিক্ষকতা পেশাটাকে বেছে নিয়েছি, অন্যান্য পরীক্ষাও দিচ্ছি। যেমন আমি সেন্ট্রাল টেটে মানে পাস করে আছি, এবার এইভাবে পরীক্ষা দিচ্ছি, কিন্তু কোনো দিকেই মানে ইয়ে হচ্ছে না।
হুম হুম।
আর কিছু ক্ষেত্রে মানে সেন্ট্রাল কেন্দ্র সরকারেরও তো একই অবস্থা।
হুম।
এই যে কিছুদিন আগে সিজিএল পরীক্ষা হচ্ছে, এখানে দুর্নীতি ভুরি ভুরি প্রমাণ হচ্ছে, সব জায়গাতেই একই অবস্থা। তাই আমরা যেহেতু টেট পাস করেছি স্বচ্ছভাবে, আর পশ্চিমবঙ্গের বুকে 22 টেট হলো একটা স্বচ্ছ টেট, যে টেটে মানে ওএমআর রয়েছে, প্লাস আমরা প্রশ্নপত্র বাড়িতে আনতে পেরেছিলাম, যেটা পূর্বের কোনো টেটে ছিল না।
হুম। হুম।
এর আগে 14 টেট হয়েছে, 12 টেট হয়েছে, ওনারা পরীক্ষা দিয়েছেন, মানে ওএমআরটাও নিয়ে নেওয়া হয়েছে, আর তার সঙ্গে মানে প্রশ্নপত্রটাও বাড়ি নিয়ে যাওয়া হয়েছে।
প্রশ্নপত্র নিয়ে, হ্যাঁ, যাওয়া।
আর আমাদের ক্ষেত্রে কি হয়েছিল, 22 আমরা পরীক্ষা দিয়েছি, সে ওএমআর এ কার্বন কপি পেয়েছি, প্লাস আমরা প্রশ্নপত্র পেয়েছি, আমরা বাড়ি থেকে বুঝতে পেরেছি যে আমরা পাস করবো কি না করবো, এরকম ব্যাপার।
হাতে পেয়েছেন, নিজেরটা মিলিয়ে নিতে পারছেন। হ্যাঁ।
এইবার সেই হিসাবে যেহেতু আমরা 22-এ স্বচ্ছ টেট পাস করেছি, আমরা এই টেটটাকেই আঁকড়ে ধরে রয়েছি যে এখানে একটা নিয়োগের আশা রয়েছে, যেহেতু শূন্য পদ রয়েছে।
হুম। হুম।
সরকার বিভিন্নভাবে আমাদের মানে ডাইভার্ট করার চেষ্টা করছে, এটা হচ্ছে সেটা হচ্ছে সেটা না, শূন্য পদ রয়েছে সেটা আমরা বুঝতে পারছি, জেলায় জেলায় যাচ্ছি সেটা বুঝতে পারছি। গোটা রাজ্যে 50,000 থেকে মানে 49,000 থেকে 50,000 স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল।
হুম।
প্রত্যেকটা স্কুলে যদি একটা করে মানে শূন্যপদ নিয়োগ করা হয় তাহলে তো 50,000 পূরণ হচ্ছে।
হুম।
দ্বিতীয় কথা হচ্ছে 2215টা স্কুল বিকাশ ভবন মানে সূত্রে মানে সেটা একটা লিস্ট প্রকাশ পেয়েছে যে 2215টা স্কুলে কোনো স্কুলে টিচার নেই, কোনো স্কুলে একটা করে টিচার।
হ্যাঁ, একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে।
এটা শুধু 2215 স্কুল নয়, আরো বিভিন্ন পশ্চিমবঙ্গে দেখতে গেলে আরো স্কুল আছে যেখানে হয়তো একটা জায়গায় দুটো টিচার আছে, এরকম আছে।
হুম। হুম।
ওনারা প্রকাশ করেছেন 2215টা, কিন্তু আরো তো আছে।
হুম।
তাহলে এইসব দেখতে গেলে মানে 50,000 শূন্যপদের কিছু কোনো ব্যাপারই না।
আপনারা ডিপিএসসি তে যাচ্ছেন বারবার জেলাগত দিক থেকে, কিন্তু সেখান থেকে আপনারা শূন্যপদ কি বুঝতে পারছেন যে কত আছে, তারা কি জানাচ্ছে?
ডিপিএসসি তে কোনো শূন্যপদ আজ পর্যন্ত ঠিকঠাক জানায়নি। আমরা মানে বিভিন্ন ক্যান্ডিডেট ডিপিএসসি তে আরটিআই করেছে, আমি যেমন মানে 8-10 বার আরটিআই করেছি, আমাদের কোনো পূর্ব বর্ধমান ডিপিএসসি তে কোনো খবরই পাওয়া যায়নি। ওনারা বলছেন যে আমরা শূন্যপদ মানে আপনাদেরকে জানানোর এখতিয়ার আমাদের নেই।
হুম হুম।
যাই হোক, এটা ওনাদের ইয়ের ব্যাপার না, আরটিআই থ্রুতেও জানাননি।
আচ্ছা, আরটিআই এর থ্রুও হবে না সেটা জানানো।
এবার বিভিন্নভাবে আমরা গিয়েছি, ওনারা খাঁটি বলছেন যে শূন্যপদ আমরা যা পাঠানো পাঠিয়ে দিয়েছি, একমাত্র মানে নবান্নই এর স্যাংশন দিতে পারে, আমাদের এখানে কোনো হাত নেই।
আচ্ছা।
এটা ডিপিএসসি, প্রত্যেকটা ডিপিএসসি এইভাবেই বলছেন। এবার কিছু কিছু জেলাতে আরটিআই রিপোর্ট দিয়েছে, মানে বিভিন্ন জেলাতে দিয়েছে, কিছু কিছু জেলাতে দিয়েছে, কিছু কিছু জেলাতে দেয়নি।
হুম
এবার সেই জেলাতে যা শূন্যপদ দিয়েছে সেই অতি নগণ্য শূন্যপদ, সেই রকম শূন্যপদ থাকতেই পারে না। কেননা আমরা যেহেতু প্রাইমারি শিক্ষকতার সঙ্গে যুক্ত হয়ে থাকবো বলে আমরা কিন্তু যখন রাস্তাঘাটে বেরোই আমরা কিন্তু কিছু কিছু স্কুল মানে পরিদর্শন করি, যে যেমন আমার বাড়ির পাশে একটা স্কুল আছে, 300+ স্টুডেন্ট রয়েছে, সেখানে টিচার রয়েছেন 4টে, যে 30+1, 30:1 অনুপাতে যেখানে মানে টিচার আর স্টুডেন্ট থাকা দরকার, এইরকম আমরা স্কুলগুলো দেখছি যেখানে শূন্যপদটা আমাদের 50 শূন্যপদ কিন্তু খুব বেশি শূন্যপদ নয়।
হুম হুম। আচ্ছা, একজন টিচার। হুম
যেটা আর কিছুদিন আগে যেমন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী যেমন বললেন যে এই 50,000 শূন্যপদ নাকি খাইয়ে দেওয়া হচ্ছে। খাইয়ে দেওয়া শূন্যপদ নয়, এই শূন্যপদ বলার অধিকার বা এখতিয়ার তো আমাদের নেই, আমরা নিশ্চয়ই জানতে পেরেছি কোনো জায়গা থেকে।
হুম।
এইভাবে মানে চলছে, মানে আমাদেরকে পুরোপুরিভাবে পাশ কাটিয়ে চলে যাওয়া হচ্ছে।
আচ্ছা।
আসলে আমরা যদি খাইয়ে দিতে চাইতাম তাহলে তো আমাদের যত ক্যান্ডিডেট আছে সেইভাবে খাইয়ে দিতাম।
হুম।
আমরা তো চাইতাম যে 1:1, মানে সবাই স্কুলে যায় আর কি।
হ্যাঁ।
তাহলে তো আমাদের 52,000 প্লাস ক্যান্ডিডেট রয়েছে, আমরা খাইয়ে দিতে চাইলে 52,000 প্লাসই বলতাম, তো আমরা অ্যাকুরেট কেন 50,000ই বলতাম।
হুম।
নিশ্চয়ই ওই দিক থেকেই 50,000-এর সূত্রটা আমরা পেয়েছি, তাই আমরা 50,000 বলছি আজকে।
আচ্ছা, এই নিয়োগের ক্ষেত্রে আপনারা একবার বললেন যে বিএড এবং ডিএলএড এই একটা ইস্যু ছিল, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
তো এটাই ব্যাপার।
হ্যাঁ, বিএড ডিএড বলতে একটা সময় ছিল কি, যখন এনসিটি একটা গাইডলাইন্স জারি করলো যে গোটা মানে ভারতবর্ষের শিক্ষকতা পেশায় আসতে গেলে ন্যূনতম একটা ডিগ্রি চাই।
হুম
এবার প্রাথমিকের ক্ষেত্রে ডিএলএড, আর উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে প্রাথমিক আর উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে ডিএলএড, আর যেটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলের ক্ষেত্রে বিএড।
হুম হুম
এবার একটা সময় যেটা ছিল কি, গোটা ভারতবর্ষে সেরকম তুলনামূলক ডিএলএড কলেজও ছিল না বা বিএড কলেজও ছিল না।
হুম
এবার সেই সময় প্রাইমারি শিক্ষক নিয়োগ করার ক্ষেত্রে বিএড এ কিছুটা ছাড় দেওয়া হয়েছিল যে বিএডরা প্রাইমারি শিক্ষকতা পেশায় আসতে পারে।
হুম
সেই হিসাবে 2018 সালে সম্ভবত 28শে জুন একটা নোটিফিকেশন জারি হয়েছিল যে বিএডরাও প্রাইমারিতে আসতে পারে।
হুম
সেই নোটিফিকেশনটার এগেনস্টে একটা কেস করা হয়েছিল যে বিএডরা যেহেতু ব্যাচেলার অফ এডুকেশন, তারা ব্যাচেলার ডিগ্রি, তারা মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে পড়ানোর যোগ্যতা অর্জন করেছে, তাই তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে থাকবে।
হুম।
আর যারা ডিএলএড রয়েছে, ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, এখানে প্রাথমিক রয়েছে উচ্চ মাধ্যমিক রয়েছে, তাহলে তারা এই মানে পর্যায়ে আছে।
আচ্ছা। হুম
সেই হিসাবে একটা মামলা করা হয়েছিল, সেই মামলায় সুপ্রিম কোর্টে আমরা জয়লাভ করেছি। এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে আজকে যে ব্যাপারটা হয়েছে যে প্রাথমিকের ক্ষেত্রে শুধুমাত্র ডিএলএডরাই থাকবে আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বিএডরাই থাকবে।
হুম হুম। আচ্ছা, আমরা দেখলাম যে গত সম্ভবত তারিখটা 21 কিংবা 22 হবে, যে আপনারা করুণাময়ী দখল করলেন পুরো একটা মেট্রো স্টেশন, সেখানে হাজার হাজার পরীক্ষার্থী, আপনারা চাকরি প্রার্থী আপনারা রয়েছেন, স্লোগানিং করছেন এবং কার্যত দলবদ্ধভাবে সবাই একসঙ্গে নিচে নামলেন এবং তার কিছুক্ষণের মধ্যেই অবশ্য পুলিশ বা প্রশাসন যদি বলি, তারাও এত স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে ওইখান থেকে কার্যত টেনে হিচড়ে মারামারি করে তুলে নিয়ে চলে গেল। এই যে আপনারা তারপরও আবার আপনারা বিধানসভা অভিযান করলেন, এই যে আপনারা লড়াইয়ের যে স্পিরিটটা পাচ্ছেন, এটা কোথা থেকে পাচ্ছেন? এবং এই আন্দোলনের যে পরিকল্পনা, আপনাদের এই পরিকল্পনা সম্পর্কে আমাদের আর একটু বিস্তারিত বল।
প্রথমত হচ্ছে এই জিনিসটা আমাদের কাছে খুব লজ্জাজনক। একটা ছেলে বা মেয়ে পড়াশোনা করে যথেষ্ট মানে একটা ডিগ্রি অর্জন করেছে সেই রাস্তায়, তারপর সে পরিশ্রম করে পরীক্ষা দিয়েছে, তাতে কোয়ালিফাই হয়েছে, সে তাকে মানে যোগ্য প্রমাণ করেছে এই জায়গাতে। তো পুরোটা যোগ্যতা প্রমাণ করার পর সে যখন জাস্ট স্কুলে যেতে চাইছে, আরেকটা স্টেপ আগে আছে, তো সেই জায়গাটা না দিয়ে আমরা মানে আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে। আমাদের সবার একটা মৌলিক অধিকার রয়েছে যে আমরা আন্দোলন করতে পারি, তো সেইটুকুই আমরা করতে আসছি। যদিও আমাদের মনের ইচ্ছা সেটা কিন্তু কখনোই নয় যে আমরা আন্দোলন করব, কারণ আমরা ছোট ছোট বাচ্চাকে পড়াবো, আমাদের কাছে সেটা হচ্ছে আমরা ভীষণ সফট হার্টেড হয়ে ছোট বাচ্চাদের সাথে সেইভাবে বন্ধু সুলভ একটা আচরণ করে পড়াবো, এ করবো, সেইটাই আমাদের কাছে কাম্য। কিন্তু তারপরও যখন আমরা সেটা পাচ্ছি না, তাহলে আমরা আন্দোলনের রাস্তাতে আসছি। এবার আমরা কখনোই কিন্তু খুব ধস্তাধস্তি বা কোনো মানে ক্ষতিগ্রস্ত করব কাউকে, এইভাবে এইরকম মানসিকতা নিয়ে আসি না। তো আমরা খুব সুষ্ঠুভাবে একটা আমাদের ডেপুটেশন হোক বা আমরা হাইলাইট হতে চাই বা মানে আমাদের যে মুখ্যমন্ত্রী বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা চাই যে উনি হস্তক্ষেপ করুন আমাদের ব্যাপারটায়। তো সেটা করার জন্য আমরা খুব সুস্থভাবে কিন্তু আসি।
হুম
কিন্তু যখনই আমরা আসি আমাদেরকে ভীষণ আমাদের লজ্জা লাগে যে সেই জায়গা থেকে আমাদেরকে তুলে নেওয়া হয়, যেন আমরা কিছু চুরি করেছি, যেন আমরা কিছু মানে কিছু একটা করছি, অফেন্সিভ কিছু করছি।
হুম
আমাদের সেখানে নিজেদেরই প্রশ্ন ওঠে যে আমাদের যোগ্যতা মান কোথায় নামিয়ে এনেছি আমরা।
হুম
তো তবুও তারপর আবার দ্বিতীয়বার ঘুরে আসি, তার একটাই কারণ, তার কারণটা হচ্ছে জ্বালা। আমরা মানে একটা কোর্স, প্রফেশনাল কোর্স করেছি, সেই প্রফেশনাল কোর্সটা করতে আমাদের ফ্যামিলির কষ্টার্জিত টাকা মানে যথেচ্ছ পরিমাণে আমরা খরচা করে কষ্ট করে এই জায়গাটাতে এসেছি, সেই যে যন্ত্রণাটা, তারপর আজ 3 বছর আমরা বসে রয়েছি। এইদিকে বাড়ির মানে মাকে দেখছি বা দেখছি তার অসুস্থতায় আমি তার পাশে ফিনান্সিয়ালি সাপোর্ট দিতে পারছি না। তো এই যে যন্ত্রণাগুলো, এটাই কিন্তু মেন স্পিরিট আমাদের কাছে। আমরা তো সন্তান হিসাবে তাদেরকে সাপোর্ট দিতে চাই, কিন্তু আমাদের সেই যোগ্যতাও রয়েছে, কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা যখন সেই জায়গাটায় যেতে পারছি না, তখন বারবার এখান থেকে পুলিশে ধরুক আর যাই হোক, তারপরও আবার বাড়ি গিয়ে তাদের মুখ দেখে, তাদেরকে মানে তাদের কান্না দেখে আমাদের সেই স্পিরিট আবার ঘুরে আসে।
আপনারা সেদিন বিধানসভা অভিযানের পর ব্রাত্য বসুর বাড়িতে গেছিলেন, শিক্ষামন্ত্রী, তো সেখান থেকে আপনারা কি পেলেন এবং এখনো পর্যন্ত তার ফলাফল আপনাদের হাতে কি এলো?
হুম হুম। ওখান থেকে পুরোপুরি আমরা হতাশা এবং নিরাশা নিয়ে বাড়ি ফিরেছি। কেননা সেদিনকে যে ওনার বাড়ি যাব সেরকম কোনো ব্যাপার ছিল না।
হুম
আমরা বিধানসভায় যখন অভিযান করলাম, আমরা অভিযান বলতে শুধুমাত্র শান্তিপূর্ণভাবে গিয়েছিলাম, ওখানে আমরা ধর্ণা করতাম, আমাদের নোটিফিকেশন চাই এই হিসাবে।
হুম
কিন্তু ওখানে <clears throat> police আমাদের সঙ্গে বিভিন্নভাবে দুর্ব্যবহার করলো, টানা হেঁচড়া, বিভিন্ন আমাদের মেয়েরা ছিল তাদেরকে নিয়ে টানা হেঁচড়া, এরকম একটা পরিস্থিতি। সেখানে মানে ওনাদের প্রশাসনিক বলের সঙ্গে তো আমরা পারবো না, কেন আমরা একটা শিক্ষক সুলভ আচরণে আমরা মানে শিক্ষকতার আঙ্গিনায় এসে আমরা এই আন্দোলনগুলো করছি, প্রশাসনিক বলের সঙ্গে আমরা মানে পেরে উঠবো না।
হুম হুম খুব স্বাভাবিক। হুম
তাই আমরা ওখানে সত্যি মানে দমন হলাম। কিছু ক্ষেত্রে এই যেমন 19 তারিখে বলছেন, ওখানেও তাই দেখেছি, মানে বিভিন্নভাবে আমাদের টানা হেঁচড়া করছে, আমরা তো কোনো অপরাধ করি নাই।
হুম
আর দ্বিতীয় কথা হলো যখন বলছেন যে শিক্ষামন্ত্রীর ওনার বাড়ির সামনে, আমরা যেতে বাধ্য হলাম। কেননা যখন আমরা বিধানসভার সামনে আমরা শান্তিপূর্ণভাবে ধর্ণা বা করার চেষ্টা করেছিলাম, করতে দেয়নি। তারপরে উনি নাকি প্রেস কনফারেন্স করে বলছেন যে দুদিনের মধ্যে নোটিফিকেশন আসবে।
হুম
এখানে একটা কনফিউশন তৈরি হলো যে দুদিনের মধ্যে নোটিফিকেশন আসছে।
হুম
এবার তার পরক্ষণে উনি বললেন যে আমাদের এখনো ডিপিএসসি থেকে শূন্যপদ পাঠায়নি, এখনো শূন্যপদ হাতে পায়নি।
হুম
তাহলে নোটিফিকেশনটা কার ভরসায় আসবে? যেহেতু শূন্যপদের ভরসায় তো নোটিফিকেশন, তাহলে শূন্যপদটা আসেনি, কিন্তু উনি বলছেন দুদিনের মধ্যে নোটিফিকেশন আসবে।
হুম দুদিনের
এই একটা গেল। দ্বিতীয় কনফিউশন হচ্ছে যে 50,000 শূন্যপদ আমাদেরকে খাইয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে তো খাইয়ে কেউ দেয়নি।
হুম
আমরা এইটাই জানাতে গেছিলাম যে আপনি যে প্রেস কনফারেন্সটা করেছিলেন এটা আপনি সংশোধন করুন এবং আপনি সত্যিভাবে বলুন, সঠিকভাবে বলুন যে শূন্যপদটা কবে পাবো আর সেই শূন্যপদের ভিত্তিতে কবে আমরা নিয়োগ নোটিফিকেশন পাবো।
হুম
এই ভরসাতেই ওনার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু ওনার বাড়িতে গিয়েও আমাদের মানে যাচ্ছে তাই অপদস্থ হতে হলো পুলিশের দ্বারা।
হুম
আমাদের একজন জনপ্রতিনিধি, মন্ত্রী প্লাস জনপ্রতিনিধি, আমরা তো মানে জনতার দ্বারাই উনি এসেছেন, তা আমরা তো ওনাদের কাছে যাবো, কিন্তু সেই জায়গায়ও আমরা পৌঁছাতে পারছি না।
হুম হুম।
আমাদের এই মানে এই ভাবনা চিন্তা করেই ওখানে গিয়েছিলাম।
পরবর্তী আপনাদের আন্দোলনের মুখ কোন দিকে যাবে, পথ কি হবে?
পরবর্তী আন্দোলনের মুখ বলতে দেখুন, আমরা 3 বছর ধরে বা বিগত 5 বছর আগে ছিল, আর এই 3 বছর এতদিন ধরে আমরা বঞ্চিত। এবার আমরা যতদিন না আমাদের এই সুরাহা পাবো ততদিন কিন্তু এই আন্দোলন চলবে রাজপথে, বিভিন্নভাবে এই রাজপথে আন্দোলন চলবে যতদিন না আমরা আমাদের সঠিক যোগ্যতা পরীক্ষা দিয়ে এসেছি, মেধার ভিত্তিতে আমরা স্কুলে ফিরতে না পারছি, রাজপথে এই আন্দোলন আমরা করে থাকবো।
হুম। আচ্ছা, আমরা দেখলাম যে এসএসসি নিয়ে যে পুরো মামলা হলো, দুর্নীতি সেটা ধরা পড়লো প্রাতিষ্ঠানিক ভাবে যদি বলা যায়, এবং রাজ্যের বেকারত্বের যে সমস্যা, সবকিছু মিলে আপনারা কি মনে করছেন যে এই রাজ্যে থেকে এইভাবে আন্দোলনের মাধ্যমে আপনারা চাকরি পাবেন?
ভরসা মানে আমরা নিজেরা করছি, কিন্তু সেই ভরসার জায়গাটা সরকার পক্ষ কিন্তু আমাদের কিছুটা দমিয়ে দিচ্ছে। কেননা বিগত দিনে দেখলাম যে এসএসসিতে এত দুর্নীতি, প্রাতিষ্ঠানিক একটা দুর্নীতি হয়েছে, বিভিন্ন জন মানে অনেক যোগ্যরাও স্কুলে যেতে পারছে না, আবার অযোগ্যরাও মানে বিভিন্নভাবে মানে দুপক্ষে বঞ্চিত হচ্ছে।
থেকে যাচ্ছে।
মানে অযোগ্যরাও কি হচ্ছে, তারা কিন্তু মানে সাদা খাতা জমা দিয়ে তারা স্কুলে যাচ্ছে, আবার যারা যোগ্য তারাও কিন্তু অনেক সময় মানে বঞ্চিত থেকে যাচ্ছে।
হুম হুম হুম
এরকম একটা বিভিন্নভাবে মানে ইয়ে চলে আসছে।
হুম।
সেই জায়গা থেকে আমরা একটা ভরসা রয়েছে কি, যেমন এসএসসির সঙ্গে আমাদের তুলনাটা আরো ঊর্ধ্বে থাকবে, কেননা এসএসসি তে কিন্তু ওই যে ওএমআর বললাম, ওএমআর এর না কোনো কার্বন কপি ছিল, না কোনো ওএমআর এর স্বচ্ছতা ছিল, কিন্তু আমাদের 22 টেটের ক্ষেত্রে সেই ওএমআর এর স্বচ্ছতাটা রয়েছে।
ছিল না। হুম হুম হুম।
সেই একটা আমাদের বড় ভরসা।
ভরসা রয়েছে একটা।
সেই ভরসার জন্যই কিন্তু আমরা আজকে রাজপথে পড়ে আছি।
হুম
আজকে যদি আমি জানতাম যে পরীক্ষা দিয়ে আমার কাছে ওএমআর নেই, আমার কাছে কোশ্চেন সেট নেই, আমি কি ভরসায় পাস করেছি না করেছি, তাহলে কিন্তু এই ভরসাটা অতটা থাকতো না।
হুম
তো যেহেতু আমরা স্বচ্ছতার ভিত্তিতে পাস করেছি, সেই জন্যই আমাদের একটা ভরসা রয়েছে। এবার দেখা যাক ভবিষ্যতে সেইটা কোন জায়গায় পৌঁছায়।
হুম।
আমরা আগেই বললাম যে যতক্ষণ আমরা এই সঠিক দাবি আমরা আদায় করতে পারছি বা আমাদের হকের দাবি আমরা মানে আনতে পারছি, ততদিন কিন্তু এই আন্দোলন চলবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের
নমস্কার।
নমস্কার।
সময় দেওয়ার জন্য।
নমস্কার।
আপনারা এতক্ষণ শুনলেন 2022 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন টেট, তারা চাকরির জন্য নিয়োগের জন্য তারা অপেক্ষারত এবং তাদের এতদিনকার সংগ্রামের কথা, লড়াইয়ের কথা এবং আগামী তাদের পরিকল্পনার কথা আপনারা শুনলেন। এবং এরকম আরো খবর শুনতে জানতে চোখ রাখুন GANASHAKTI ডিজিটালে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।